স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে অস্ট্রেলিয়া দর্শক আমাদের মধ্যে থেকে অনেকে অস্ট্রেলিয়া যেতে চান বিশেষত আমাদের এখান থেকে আপনার বিভিন্ন সাব ক্লাসে লোক যেয়ে থাকে এবং স্টুডেন্ট বিষয়ে লোক যেয়ে থাকে কিন্তু আপনার সাব ক্লাসের বাইরেও কিন্তু বর্তমানে যারা ইংরেজি কম জানেন কিন্তু গায়েগত করে খাটতে পারবেন তাদেরকে নেয়া হচ্ছে অস্ট্রেলিয়া তো দর্শক কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে তুলে ধরবো আজকের ভিডিওতে সংগীত থাকুন ধর্ষক শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে অস্ট্রেলিয়া প্রথমে চলুন জেনে আসি কেমন দেশেই অস্ট্রেলিয়া প্রাকৃতিক সৌন্দর্য আধুনিক নগরায়ন আর প্রাচীন ঐতিহ্যের এক অনন্য সমন্বয় এটাই অস্ট্রেলিয়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ যার আয়তন প্রায় ছিয়াত্তর দশমিক নয় লাখ বর্গ কিলোমিটার এই বিশাল ভূমিতে বসবাস করছে প্রায় দুই দশমিক আট কোটি মানুষ অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা তবে সবচেয়ে বড় ও আলোচিত শহর হল সিডনি এবং মেলবোর্ন এখানে প্রচলিত ভাষা ইংরেজি তবে অভিবাসী জনগোষ্ঠীর কারণে বহু ভাষার ব্যবহার দেখা যায় অস্ট্রেলিয়ার সংস্কৃতি বৈচিত্র্যময় এটি একদিকে যেমন আধুনিক পাশ্চাত্য জীবনের প্রতিচ্ছবি তেমনি রয়েছে প্রাচীন আদিবাসী অ্যাব রিজিনাল সংস্কৃতি যার ইতিহাস প্রায় পঞ্চাশ হাজার বছরের পুরনো অস্ট্রেলিয়ায় আছে বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক প্রাকৃতিক ও মানবসৃষ্ট দর্শনীয় স্থান যেমন গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর উলুরু হ্যারিয়েস রক লাল পাথরের এক রহস্যময় পর্বত সিডনি অপেরা হাউস স্থাপত্যশৈলীর এক বিস্ময় টাসমানিয়া দ্বীপ অপরন্ত সবুজ আর বন্যপ্রাণীর আবাস অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চল ভেদে ভিন্ন উত্তরাঞ্চলে গ্রীষ্মপ্রধান এবং দক্ষিণে শীত প্রধান এদেশের বন্য প্রাণীর মধ্যে বিখ্যাত ক্যাঙ্গারু ও বিশ্বের চোখে পরিচিত প্রতীক অর্থনৈতিকভাবে অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ খনিজ সম্পদ কৃষিপণ্য এবং উচ্চ উচ্চশিক্ষায় আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় গবেষণার দিক থেকেও এটি শিক্ষার্থীদের জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয় এটি এক ভূখণ্ড যেখানে প্রকৃতি মানুষ ইতিহাস আর আধুনিকতা একসাথে পথ চলা করে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে অস্ট্রেলিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে অস্ট্রেলিয়ায় বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন দেখে অস্ট্রেলিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে দেশটি মূলত দক্ষ স্কিল্ড ও অর্ধদক্ষ বা সেমি কর্মীদের নিয়োগ দিয়ে থাকে নিচে খাত অনুযায়ী কাজের ধরন উল্লেখ করা হলো নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর নেওয়া হচ্ছে নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবার রাজমিস্ত্রি বা ব্রিক লেয়ার প্লাম্বার ইলেকট্রিশিয়ান কাঠমিস্ত্রি হেভি মেশিন অপারেটর ক্রেন এবং এক্সিবিউটর কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে অস্ট্রেলিয়ায় এর মধ্যে রয়েছে ফল বা সবজি সংগ্রাহক খামার শ্রমিক ডে ফার্ম ও গবাদি পশু পরিচর্যাকারী মাংস শ্রমিক হোটেল ও হসপিটালিটি খাতে নেওয়া হচ্ছে হোটেল হাউস কিপার কিচেন হ্যান্ড হেল্পার ওয়েটার ওয়েট্রেস কুক সহকারী বাবুর্চি রিসেপশনিস্ট এছাড়াও স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে নার্স পেশেন্ট কেয়ার অ্যাসিস্ট্যান্ট বয়স্কদের সেবায় কাজ হসপিটাল ক্লিনার ক্লিনিক ও মেনটেন্স খাতে অস্ট্রেলিয়া নেওয়া হচ্ছে অফিস বাড়ি হাসপাতাল ক্লিনার ফ্যাক্টরি ক্লিনার লন কেয়ারার বা গার্ডেনার বিল্ডিং মেনটেন্স ও ওয়েস্ট ম্যানেজমেন্ট এছাড়াও কারখানা উৎপাদন খাতে লোক নেওয়া হচ্ছে মেশিন অপারেটর প্যাকেজিং ও লেভেলিং শ্রমিক গুদাম শ্রমিক এবং ফর্কলিফ্ট চালক পরিবহন ও ডেলিভারি খাতে লোক নেওয়া হচ্ছে ট্রাক বা লরি চালক ডেলিভারি ড্রাইভার লোকাল ট্রান্সপোর্ট সহকারী এছাড়াও টেকনিক্যাল ও ট্রেডস খাতে লোক নেওয়া হচ্ছে ওয়েল্ডার মেকানিক হ্যাভেক টেকনিশিয়ান সোলার প্যানেল ইনস্টলার প্রভৃতি দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ায় গেলে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে দর্শক অস্ট্রেলিয়ার খাত অনুযায়ী রয়েছে আকর্ষণীয় বেতন সুবিধা ঘন্টা হিসেবে এই বেতন দেওয়া হয় এই হিসেবে একজন মাইনিং অপারেটর ঘন্টায় পায় সিক্সটি অস্ট্রেলিয়ান ডলার বা সপ্তাহে পায় তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার একজন কনস্ট্রাকশন শ্রমিক ঘন্টায় পায় পঁয়তাল্লিশ অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পায় এক হাজার সাতশো ছাপ্পান্ন দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার ম্যানুফ্যাকচারিং খাতে ঘন্টায় বেতন চল্লিশ দশমিক আট শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে যেটি দাঁড়ায় এক হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক ছয় শূন্য অস্ট্রেলিয়ান ডলার ট্রান্সপোর্ট ও ওয়ার হাউস হিসেবে আপনি কাজ করতে পারবেন অস্ট্রেলিয়া সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনার বেতন হবে তেতাল্লিশ দশমিক আট শূন্য অস্ট্রেলিয়ান ডলার সপ্তাহে পাবেন এক হাজার আটশো নয় দশমিক সাত শূন্য অস্ট্রেলিয়ান ডলার হেলথ কেয়ার ও সোশ্যাল অ্যাসিস্টেন্স হিসেবে কাজ করলে ঘণ্টায় বেতন হবে সাতচল্লিশ দশমিক দুই শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন এক হাজার তিনশো ঊনসত্তর দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার অ্যাকোমেশন বা ফুড সার্ভিসে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি ঘন্টা প্রতি পাবেন উনত্রিশ দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে সাতশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য অস্ট্রেলিয়ান ডলার রিটেল ট্রেডে যারা কাজ করবেন তারা ঘন্টা প্রতি পাবেন একচল্লিশ দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন আটশো চৌষট্টি দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার প্রফেশনাল সায়েন্টিফিক ও টেকনিক্যাল সার্ভিস হিসেবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাবেন ঘন্টায় তিপ্পান্ন অস্ট্রেলিয়ান ডলার সপ্তাহে পাবেন এক হাজার নশো সাতচল্লিশ দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার দর্শক অস্ট্রেলিয়ায় হসপিটালিটি খাতে একজন রেজিস্টার্ড নার্সের বার্ষিক বেতন এক লক্ষ বারো হাজার অস্ট্রেলিয়ান ডলার অ্যাকাউন্টেন্টের বেতন পঁচানব্বই হাজার সাতশো অস্ট্রেলিয়ান ডলার প্রোগ্রামারের বেতন এক লাখ ত্রিশ হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার সে উনসত্তর হাজার দুইশো অস্ট্রেলিয়ান ডলার মোটর মেকানিক তিয়াত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার এছাড়া রয়েছে ওভারটাইম টাইম ছুটি চিকিৎসা ছুটি ও পেনশন ফান্ড রয়েছে প্রশিক্ষণ ও শিক্ষা সুবিধা পারমানেন্ট সুযোগ এবং সামাজিক সুরক্ষা ও ভাষা সহায়তা হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ায় যেতে হলে আপনার ডকুমেন্ট বা যোগ্যতা কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন দেখি দর্শক অস্ট্রেলিয়া যদি আপনি এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে অভিজ্ঞতার সনদ যদি থাকে সিবি অথবা বায়োডাটা দর্শক আপনার নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অস্ট্রেলিয়া যেতে আপনাকে আই করতে হবে না কিংবা কোনো সাব ক্লাসে যেতে হবে না ইংরেজি দক্ষতা অত প্রয়োজন নেই আপনার বয়স যদি আঠারো থেকে পঞ্চান্ন হয়ে থাকে এবং আপনি যদি মোটামুটি সুস্থ সবল দেহের অধিকারী হয়ে থাকেন আপনাকে বিভিন্ন কাজে ওখানে ট্রেনিং দিয়ে আপনাকে নিয়োগ করা হবে সেমন কৃষিকাজের কাজ বা যেমন ধরুন অফিস সহকারী কাজ ক্লিনিংয়ের কাজ এটার জন্য কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা ধরুন ট্রেনিংয়ের প্রয়োজন হয় না সুতরাং আপনারা এইসব পদে সহজ যেতে পারবেন ভালো বিশাল পাবেন এতে কোনো সন্দেহ নেই তো দর্শক খরচ কী হবে এ বিষয়ে জানতে নিচে দে নাম্বারে ফোন দিতে হবে সাত থেকে আটবার সময় লাগবে পুরো ফাইল প্রসেস করতে কথাটা খরচের কথাটা আমরা এই জন্য বলি না যে আপনার ধরুন এটি বিড্রিট পূরণ হয়ে যাবে দেখা গেলো ওই সময় খরচ কম হচ্ছে বা বেশি হচ্ছে আর তাছাড়া এক একটা সময় এক একটা ধরনের রেট থাকে ইউরোর এইসব মিলিয়ে আপনাকে নিচে দে নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে হবে কত টাকা খরচ হবে অস্ট্রেলিয়া যেতে দর্শক আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যেই আপনারা ফোন দিবেন অথবা সরাসরি আসবেন এবং ঠিকানা নিশ্চয়ই জানেন আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর বারো রোড নম্বর বারো ডিআইডিপজিট মেরুলবাডা ঢাকা দর্শক ব্র্যাক ইউনিভার্সিটির ঠিক উল্টো দিকে বারো নম্বর রোড আসলে বারো নম্বর বারে লিফটে ফাইভ আমাদের অফিস দর্শক আপনারা আশা করি আমাদের অফিস খোলা থাকে যে সময়টা অর্থাৎ সকাল দশটা থেকে ছটা এবং শনি থেকে বৃহস্পতি এর মধ্যেই যোগাযোগ করবেন কিংবা ফোন দিবেন তো দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং কামনা করছি এবং অস্ট্রেলিয়া আপনাদের সুন্দর উন্নত সমৃদ্ধ জীবন কামনা করে শেষ করবো আজকের ভিডিও আমাদের পেজে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহল মুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিনরাত মালদ্বীপের মালে কুলেমালে গিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেগুলো জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া